নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন ঘড়িতে বাজে রাত 10টা। তো এখন থেকে সবাইকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করছি। আর সবার প্রথমে যে কাজটা করলাম সেটা হচ্ছে এক বালতির মধ্যে সার্ফটা গুলে নিলাম ভালো করে। যেহেতু অনেকটা সার্ফ দিয়ে দিলাম, যেহেতু নোংরা জিনিসগুলো দেওয়া হবে তো সেই জন্য আর কি। নোংরা বলতে আর কি বেড কভারগুলো যেহেতু আমরা সবসময় ইউজ করি তো সেই জন্য নোংরা তো অনেকটাই হয়ে থাকে। আর এটা না যেহেতু বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে তো আরও বেশিই হয়। তো আমি যে কাজটা করি সেটা হলো রাত্রেবেলা ভালো করে বেশি করে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি। এখানে আর একটা কাজ করা যেতে পারে, সেটা হলো অনেকে চাইলে গরম জল ব্যবহার করতে পারে। গরম জল দিয়ে ভিজিয়ে রাখলেও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু ওটা একটু কালারটা ফেড হওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য আমি কিন্তু আর দিলাম না। তো যাই হোক, এরকমভাবে করলে আশা করি এই টিপসটা অনেকেরই কাজে লাগবে, চেষ্টা করে দেখতে পারো। আর যে জিনিসটা রাতের বেলা অবশ্যই আমাদের গৃহিণীদের করে রাখা উচিত সেটা হচ্ছে নিজের কেয়ার, স্কিনের কেয়ার। তো রাত্রে শোয়ার আগে ভালো করে মুখটাকে ফ্রেশ করে ফেস ওয়াশ দিয়ে কিংবা হালকা উষ্ণ গরম জলে ধুয়ে পরিষ্কার করে তো একটা টোনার কিংবা একটা সিরাম অবশ্যই মাখবে, আর একটা ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে। আর একটা কাজ করা উচিত সেটা হচ্ছে মশারি টাঙিয়ে শোয়া। বাপের বাড়ি থেকে কত কিছু দিয়েছে, এখানে দিয়েছে যে মূলো। তো আমার বাবা মাঠে চাষ করেছিল, আমাদের তো জমি আছে, আর জমিতে এইরকম মানে শীতকালে কিছু সবজি চাষ করা হয় খাওয়ার জন্য নিজেদের। তো বেশ মূলোগুলো সুন্দর হয়েছে, কচি কচি মূলো। তো এগুলো আমাকে পাঠিয়েছে আর কি দিয়েছে। আর এখানে দিয়েছে আর কি কলা, কাঁচকলা, সরি দানা কলা আর কি। আমাদের জমিতে আর কি একটা গাছ আছে, তো ওখানে হয়েছে, খুব বড় নয় কিন্তু গাছের জিনিস, বাড়ির গাছের। আর এখানে হয়েছে ওলকপি তিনটে দিয়েছে, একটা বেগুন দিয়েছে গাছের, আর ওখানে দিয়েছে 3 আটি পালং শাক। তো 3 আটি দিয়েছে কারণ হচ্ছে আমাদের বাড়িতে একজন মাসিমা আছে, ওনাকে এক আটি দেবো আর আমরা 2 আটি রাখবো সেজন্য। আর মূলোটাও ওনাকে দেবো, একটু বেশি করে নিয়ে এসেছি। বাপের বাড়ি থেকে আনা হয়েছিল মূলো, তো দেখে বরমশাই আজকে সকালবেলায় আবার চলে গেছে বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছে পুঁটি মাছ। আর উনি না পুঁটি মাছ দিয়ে মূলো দিয়ে রান্না করলে খুব পছন্দ করে খেতে, মানে এই খাবারটা ওনার হালকা পাতলা পুঁটি মাছ দিয়ে মূলোর ঝোল খুব পছন্দের, ফেভারিট আর কি। তো আজ পুঁটি মাছটা নিয়ে এসেছে, তো সেজন্য আর কি পুঁটি মাছটা টাটকা টাটকাই রান্না করব। টাটকা জিনিসের একটা টেস্টই অন্যরকম। আর বরমশাই খুব পছন্দ করে। আর এমনিতে আমরা বাসি খাবার খুব একটা পছন্দ করি না, মানে আজকের খাবার কালকে কিংবা আজকে রাত্রে রান্না করে রেখেছি পরের দিন সকালবেলা, এগুলো আমার বরমশাই একদম খেতে চায় না। তো যাই হোক, আমি আজকেই করলাম পুঁটি মাছটা, ভাবছি করেই নেব। আর তারপরে দেখো মাছটা কিন্তু ভাজা করে রেখে চলে আসলাম, রান্নাটা পরে করবো, যেহেতু ওদিকে কালকে রাত্রে বেড কভারগুলো ভেজানো ছিল, তো এগুলো একটু না ধুয়ে দিলেও হচ্ছে না, রৌদ্র চলে যাচ্ছে, তো সেই জন্য চলে আসলাম। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তো আমি আর ট্যাপের জল বেশি একটা ব্যবহার করি না, খুব ঠান্ডা আর প্রচণ্ড মানে হাত দিতে গেলে যেন আরও শিরশির করে ওঠে। যাই হোক, এরকম কল চেপে আর কি গরম জল বার হলো, তো ওখান থেকেই ধুয়ে টুয়ে মানে কাঁচা ধোয়া সমস্তটাই করে নিলাম।
আর করার পরে দেখো ভালোই রৌদ্র বেরিয়ে গেছে, তো ওই জন্য আর কি মেলে দিলাম। আর এরকম করলে কিন্তু রাত্রেবেলা যদি ভিজিয়ে রাখা হয় কোনো মানে চাপের থাকে না, একটুখানি ধুয়ে টুয়ে কোনোভাবে মেলে দিলেই পরিষ্কার ধবধবে হয়ে থাকে। তো যাই হোক, আমি কিন্তু এই টিপসটাই ফলো করি, আমার তো খুবই বেটার লাগে, ভালো লাগে আর কি। আর এখন দেখো যে জিনিসটা দিয়ে ধুয়ে দিলাম, মানে কেচে দিয়েছি, এটা হচ্ছে দুষ্টুর স্কুলের হাফ জ্যাকেট। তো কয়েকদিন হালকা ঠান্ডা পড়েছিল, তো সেই জন্য ওকে ওইটা পরিয়েই পাঠিয়েছিলাম। আর যেহেতু এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর হাফ জ্যাকেট মানে হাফ সোয়েটারে আর কাজ হচ্ছে না, তো ভাবলাম আর বাইরে ঝুলঝুল করছে, তো ধুয়ে কেচে একবারে তুলে রেখে দিই। আর এদিকে বালিশের কভারগুলো এই সাইডে মেলে দিচ্ছি। আর এদিকে দেখো মানে জলটাও ছিল, কিছুটা জল বালতির মধ্যে ছিল, ফেলে না দিয়ে আমি ফুল গাছেগুলো দিয়ে আসলাম। আর ওই যে জ্যাকেটটা বললাম যে মানে সোয়েটার আর কি, তো ওটা তুলে দেবো বলে ধুয়ে দিয়েছি আর কি, মানে সার্ফ দিয়ে কেচে হালকা করে ধুয়ে দিয়েছি। আর এবার আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘরটা না সকালবেলা একবার ঝাড় দিয়েছি, আবারও ঝাড় দিতে হচ্ছে না, বারবার পরিষ্কার না রাখলে রান্নাঘরটা তো বেশি নোংরা হয়, বেশি এখানে ব্যবহার করা হয়, কাজকর্ম সারাটা দিন তো বেশি রান্নাঘরেই থাকি। আর এটা হচ্ছে আমার বাইরের পোর্শন, মানে রান্নাঘর থেকে বাইরের দিকের সিঁড়িটা আর কি। তো সিঁড়িটাও আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে বাসি রান্নাঘরটা তো আগে ঝাড় দিয়েই নিই, কিন্তু স্নান করার আগে আর একবার মানে ঝাড়ু না দিলে না ভালো লাগে না আর কি। তো ওই ঝাড়ু টাড়ু দিয়ে এবার স্নান করে নেব। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আর এখন মুখে একটা মাখছি ময়শ্চারাইজার, আর তার আগে লাগিয়ে নিয়েছিলাম একটা টোনার। আর টোনারটা কিন্তু আমি ইউজ করেছিলাম মানে জোভেসের রোজ টোনার। আগে কিছুদিন আগে মানে যখন গরম ছিল তখন কিউকাম্বারটা মাখতাম, মানে জোভেসের যে কিউকাম্বার টোনার আছে ওটা ইউজ করতাম। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তো এখন রোজ টোনারটাই মাখি, আর একটা ময়শ্চারাইজার। আর এবার চলে এসেছি ঠাকুরের কাছে মানে পুজো দিতে। আর দিলাম আজকে কলা দিয়ে প্রসাদ আর কি। তো প্রসাদ টসাদ লাগিয়ে ভোগ টোগ নিলাম, নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো দেখলে মাছটা কিন্তু আমার আগেই ভাজা করা ছিল, যেহেতু ছোটো মাছ ভেজে রাখলে না হলে না নষ্ট হয়ে যেতে পারে, মানে কাটার পরে বেশিক্ষণ তো রাখা যায় না। সেই জন্য মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মানে ভেবেছিলাম মাখিয়ে রেখে দেবো, তো ভাবছি না একেবারে ভাজাটা করে রেখে যাই, তাহলে মানে চাপটা কম থাকবে, স্নান করার পরে দেরি হয়ে যায় এদিকে। আর এদিকে আমি সেদ্ধটা চাপিয়ে দিলাম, মানে 5 ফোড়ন ফোড়ন দিয়ে। আর এদিকে আমি সামান্য একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো। আর ততক্ষণে আমি মশলাটা করে নেবো, শিলে বাটা মশলা। আর এখানে আমি ব্যবহার করেছি একটুখানি জিরে আর একটুখানি ধনে। তো এটা কিন্তু আমরা বেশি শিলে ব্যবহার করি, মানে শিলে বেটেই খাই আর কি। আর আমার কর্তামশাই মানে মিক্সচারের মশলা খুব একটা পছন্দ করে না, মানে যেরকম মাছের ঝোল হালকা পাতলা, তো ওটাও মানে বাটা মশলাই বেশি পছন্দ করে। তো যাই হোক, ওদের পছন্দই তো আমার পছন্দ, যাই হোক তা ওদের মতনই আর কি করার চেষ্টা করি।
আর এবার আমি মশলাগুলো যেটা আমি বাটলাম তো ওইটা কিন্তু একসাথে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম জল ঢেলে। তো জলটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটলো, মানে জলটা টকবক করে ফুটছে ঝোলটা, তারপরে আমি দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। তো এবারে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো, এরকমভাবে ফুটতে থাকবে। বেশ একটু ঝোলটা কমে আসলে তারপরে কিন্তু আমি এদিক ওদিক নাড়াচাড়া করে দেখবো যে কেমন হয়েছে। তো এবার দেখছি মনে হচ্ছে বেশিক্ষণ আর লাগবে না, হয়ে এসছে। আর বন্ধুরা আমার এই মানে রেসিপিটা খুবই অল্প তেল মশলা দিয়ে বানানো। এই মাছের ঝোলের রেসিপিটা ভাতের পাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অনেক রকমভাবে মাছের ঝোল বানিয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখন যে জিনিসটা করছি এটা হচ্ছে একটা টোটকা। তো এটা আমরা রোজ দিনই কিছু না কিছুভাবে করে থাকি। তো আজকে এখানে আমি অ্যাড করেছি আমলকি, মানে 3টে আমলকি আর একটুখানি পুদিনা পাতা দিয়েছি, আর তিনটে চারটে মতো গাছের মানে ধনে পাতা দিয়েছি, দিয়ে একটা জুস তৈরি করেছি। তো এই জুসটা কিন্তু আমরা কম বেশি খেয়ে থাকি, মানে রেগুলার একটা জুস করার চেষ্টা করি। তো আজকে আমি এই জুসটা বানিয়েছি, অন্যদিন ক্যারট দিয়ে, তারপরে আমলকি দিয়ে, বিট দিয়ে যাই হোক একটা বানাই, হলুদ দিয়ে, কখনো আদা দিয়ে, যেদিন যেমন ঘরে আমার কিছু থাকে তো সেরকমভাবেই সেই সব জিনিসপত্র দিয়ে কিছু না কিছু একটা টোটকা তৈরি করি। তো এরকমভাবে খাওয়া হয় আমাদের এই রোজ কম বেশি। আর এই জিনিসগুলো খাওয়া কিন্তু ভীষণ ভালো জিনিস, ন্যাচারালি জিনিস। আর দেখো এটুকুই হয়েছে, বেশি কিন্তু আজকে হয়নি, এক কাপ হয়েছে, তো দুজনে ভাগ করে খাই। আর দুষ্টু যদি বাড়িতে থাকে তাহলে ওকেও একটু দিয়ে খাই। আর দেখো এই যে এখন স্কুল থেকে বাড়ি এসেছে, সকাল থেকে তো কর্নফ্লেক্স খেয়ে স্কুলে গেছিলো, কিন্তু ভাত খাওয়ার কোনো মানে বালাই নেই, তো সেই জন্য বাধ্য হয়ে আমি বসে গেছি ভাতটা খাওয়াতে। আর হাতে কিন্তু রয়ে গেছে ফোন, তো ফোন দেখছে, এমনি তো খেতে চায় না, তো সবজি তো মানে খেতেই চায় না, আর ফোন দেখছে বলে আমি ওই জন্য আর কি খাইয়ে দিচ্ছি ওকে। তো এখন দিয়েছি লাউ দিয়ে আর কি সয়াবিন রান্না করেছিলাম, তো ওইটা আর কি খাওয়াচ্ছি। আর ওদিকে আছে ফুলকপি দিয়ে মাছের একটা ঝোল, আর আছে মূলো দিয়ে মাছের ঝোল। তো যাই হোক এগুলো আমি ওকে খাওয়াচ্ছি, এখন নিয়ে বসেছি, কিন্তু এখন আর কিছু বলবে না। তার কারণ হলো যে ওই যে ফোন দেখছে, মানে আমি ওকে কী খাওয়াচ্ছি সেদিকে তো ওর ধ্যান থাকে না, সেজন্য ওকে খাইয়েটা দিচ্ছি। তাহলে আর মাছটা তো বাঁচতে পারে না, মাছটা বাছারও একটা ব্যাপার থাকে, এমনিতেই আমার ওখানে বসতে হবে, তার থেকে আমি ভাতটা ওকে খাইয়ে দিই। তো সেই জন্য আর কি বসে ওদিকে ভাতটা খাইয়ে দিচ্ছি, আর ওদিকে ফোন কিন্তু দেখেই যাচ্ছে। আর কি করা যাবে। আপনাদের বাড়ির কাদের কাদের বাচ্চা এরকম আমার মতন ফোন দেখে, মানে আমার ছেলের মতো, তো একটু অবশ্যই জানাবেন, নাকি সবার বাচ্চারা ফোনই দেখে না? যেহেতু ম্যাক্সিমাম বাচ্চারা দেখে, কিন্তু কিছু কিছু বাচ্চা এখনও আছে ফোনেই হাত দেয় না, মানে ফোনটাই দেখে না। আর এদিকে দুপুরবেলা খেয়ে দিয়ে দুষ্টু বসে গেছে ঘরে খাটের উপরে খেলা করতে। অন্যদিন কিন্তু ঠাকুর বানাতে লেগেছে আর লেগে যায়, আজকে কিন্তু আর আমি যেতে দেয়নি, বলেছি ঘরে বসে খেলবি। তো সেজন্য দেখো খাটের উপরে বসে বসে কী করছে, ছোটোবেলার খেলনাগুলো সব টান টেনে বার করেছে। আর এগুলো হচ্ছে সেই ফ্রুট ওর তরমুজ, তারপর হচ্ছে ম্যাঙ্গো আছে এখানে, কর্ন আছে, চিলি আছে, ওয়াটারমেলন আছে, মানে সেই ভ্যারাইটিস ফলগুলো ওর এখানে আছে। আর যেগুলো দিয়ে ও ছোটোবেলায় খেলতো, তো এগুলো আমি খুব যত্ন করে গুছিয়ে রেখেছি স্মৃতি করে আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, আজকের মতো বিদায়।